ছবি তোলা ঠিক হয় না, আপনার ছবি উঠেন ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। এখানে উন্নত মানের দেশি বিদেশি টু পিস, থ্রি পিস, বোরকা, ওড়না, স্কার্ফ, মেয়েদের নাম্বার, সেমিজ, প্যান্টি, গ্রাউন্ড, বাচ্চাদের ফ্রক, শাড়ি, লুঙ্গি, গামছা, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ফতুয়া, চায়না গেঞ্জি, ট্রাউজার, জার্সি, অ্যাংলেট ক্যাপ, বিছানার চাদর, জায়নামাজ, কম্বল, রেক্সিন বা ওয়াল ক্লাব, মশারি, কোটি, ব্লেজার, জ্যাকেট, তোয়ালে, চাদর, বেনকোট, বাচ্চাদের সকল প্রকার পোশাক ইত্যাদি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
ভালো। 1000টা নোট আছে। থাকলে যে চার পাঁচটা করে সব দিয়ে দেবে সময় 500টা নোট দিতাম।
মায়ের দোয়া ফ্যাশন, পলাশবাড়ি পশ্চিমপাড়া, তিন রাস্তা মোড়, মা বাবার সুপার মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা।